এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ, এটা হচ্ছে কুমড়োর বীজ। তো দিয়ে দিচ্ছে কালো জিরে। আপনারা
ও এত সুন্দর লাগছে না আর কি বলবো।
বর্তমান দিনে আমাদের ছেলে মেয়ে উভয়েরই একটা বিশাল বড় সমস্যা হচ্ছে চুল পড়ার সমস্যা। আশা করি এই সমস্যা আপনারা কম বেশি প্রত্যেকেই ফেস করেন। আর চুল পড়ার তো এখন বিভিন্ন রকমের কারণ আছে, আবহাওয়ার পরিবর্তন, তার সাথে সাথে জলের মধ্যে বিভিন্ন রকমের আয়রন, তো সেই কারণে তো এখন চুল পড়েই। এবার চুল পড়া হলে সাধারণত মানুষের বিভিন্ন রকমের তেল ব্যবহার করে বা বিভিন্ন রকমের শ্যাম্পু ব্যবহার করে, তো যার যেটা ভালো মনে হয় সে সেটা করে। কিন্তু আমাদের চুল পড়া রোধ করার জন্য কিন্তু আরও একটা জিনিসও ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে সঠিক খাওয়া দাওয়া করা। তো এবার তো প্রত্যেকদিন আমরা দৈনন্দিন জীবনে যেই খাবার দাবারগুলো খাই সেগুলোর মধ্যে কিন্তু সব রকমের গুণাগুণ থাকে না, মানে সব রকমের পুষ্টিগুণ কিন্তু থাকে না। তো আজকে আমি এমন একটা জিনিস আপনাদেরকে তৈরি করে দেখাবো যে এই জিনিসটা আপনারা যদি প্রত্যেকদিন একটা করে খেতে পারেন, আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি শরীরে সব রকমের পুষ্টিগুণ ঢুকবে, যার ফলে কি হবে, আপনাদের মাথার যে চুল পড়ার সমস্যা সেটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন অনেকটা কমে গেছে।
তাহলে চলেন আপনাদের উপকারে রান্নাটা দেখাই।
এই দেখুন, এখানে কিছু টাটকা টাটকা খেজুর নিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য সবার প্রথমে আমাদের এই খেজুরের বীজটাকে আগে ছাড়িয়ে আলাদা করে নিতে হবে। চলো ঠাকুমা, হাত লাগাও।
দে।
ও ঠাকুমা, এই খেজুর কি তুমি ভালো খাও?
হুম, ভালো খাই মানে খুব ভালো খাই। আমরা বাংলাদেশে এত কুড়াইতাম গাছের খেজুর, জানো?
ওই খেজুর এই খেজুর কিন্তু আলাদা।
আলাদা, হ্যাঁ ওই খেজুর আরে আলাদা মিষ্টি এক। এই জায়গার খেজুর অত না, ওরে বাপরে চিনির মতো।
আর খেজুরের রস খেতে না?
আমরা কান্দি পাইরে নুন জলে ভিজিয়ে রাখতাম।
খেজুর ওটা আমার খেজুরের রস খেতে না শীতকালে?
হুম, খেতাম না সর খেজুর।
খেজুরের রস এখনো খায়, আমার মাসি বাড়ির ওদিকে গেলে এখনো খেজুরের রস খাওয়ায়।
হ্যাঁ, আমি বারাসাত যাই, ভাইপোদের বলি আয়না দেয়, মুড়ি দিয়ে খাই। ও হুম,
এই খেজুরগুলো এখন নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় অনেকটা কিশমিশ রয়েছে, তো এই কিশমিশটা এখন খেজুরের সাথে ভালো করে আগে পেস্ট করে আনবো। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি মিহি না করলেও চলবে, মানে একটু আধা ভাঙা থাকলেও কোনো সমস্যা নেই, আবার খুব বেশি মিহি করলেও কিন্তু কোনো সমস্যা নেই। যাই, এটা এখন পেস্ট করে আনি।
এই দেখুন আমি পেস্টটা করে এনেছি, খুব একটা মিহি করিনি, একটু হালকা দানা দানাই রেখেছি। এই রান্নাটা করার জন্য প্রথমে তো ওটা পেস্ট করে আনলাম, তার সাথে কিন্তু এখানে অনেক কিছু জিনিসপত্রই লাগে, কারণ ডেলি আমাদের খাদ্য তালিকায় তো সব রকম জিনিসপত্র থাকে না। তো এখানে দেখুন অনেক রকম বীজ নিয়েছি, তার সাথে আরও কিছু দিতে হবে। মানে এই রান্নাটা বলতে পারেন একটু ব্যয় সাপেক্ষ, কিন্তু ভীষণ উপকারী কিন্তু একটা রান্না। তো কি কি নিয়েছি আগে আপনাদের দেখাই। এই দেখুন সবার প্রথমে এখানে কটা কাজু বাদাম নিয়েছি, অল্প কটা পেস্তা বাদাম, আর তার সাথে কটা আখরোট। এই সাথে এখানে দেখুন কটা আমন্ড বাদাম নিয়ে নিয়েছি। আমন্ড বাদামের পরিমাণটা একটু এই কাজুর তুলনায় পেস্তার তুলনায় কিন্তু একটু বেশি নিতে হবে, তার কারণ হচ্ছে আমন্ড বাদাম কিন্তু চুলের জন্য ভীষণই ভালো। আপনারা জানেন আমন্ড অয়েলও আপনারা ব্যবহার করেন, কিন্তু সেটা কিন্তু খাওয়াও আমাদের জন্য খুবই ভালো। আর তার সাথে নিয়েছি হচ্ছে এখানে কতগুলো রোস্টেড ছোলা, ভাজা ছোলা নিয়েছি, আর তার সাথে কটা ভাজা চিনে বাদাম নিয়েছি। তো এই কটা লাগবে এখন, তার সাথে আরো কিছু লাগবে দেখাচ্ছি। এই দেখুন এখানে এটা হচ্ছে, কারা কারা বলতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাও বলে দিচ্ছি। এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ, এই সূর্যমুখী ফুলের বীজ লাগবে। এটা হচ্ছে তিসি, আপনারা হয়তো চেনেন ফ্ল্যাক্স সিডস, এগুলো এই ফ্ল্যাক্স সিডস লাগবে। আর তার সাথে নিয়েছি হচ্ছে এই যে এটা হচ্ছে কুমড়োর বীজ। এই কুমড়োর বীজ কিন্তু ভীষণ উপকারী, এই কুমড়োর বীজটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন।
ঠাকুমা গাছ লাগাবে নাকি?
এ হবে না কাজ না,
হবে না? একবার দেখো না ট্রাই করে।
এটা পিসাই করে সুতা ফেলানো হয়েছে না,
হ্যাঁ না না, এটা দেশি কুমড়া আছে, লাগিয়ে দেখো একবার।
ওই যে পিসাই করা হয়েছে।
আমার ঠাকুমা বলছিল ভর্তা করে খাবে, অনেকটা ছিল তো বলছিল একটু আগে ভর্তা করে খাবে।
হুম, ভালো লাগে।
আরে তো এইগুলোকে একটুখানি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, আদা ভাঙা করবো এগুলো। ঠাকুমা পুরোটা মনে হয় একসাথে ধরবে না জানো তো, যতটা ধরবে ততটা আগে দিই।
হুম, দে তো দেখি, ধরবে মনে হয়, ধরবে ধরবে।
আদা ভাঙা করবে, হ্যাঁ।
হুম,
সূর্যমুখীর বীজ, তিসি, কুমড়োর বীজ।
যাই পিসাই করে নিয়ে আসি।
এই দেখুন একটু আধা ভাঙা করে গুঁড়ো করে এনেছি, এখন ঢেলে নিচ্ছি। এই আধা ভাঙা ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে আরো কিছু জিনিস আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি দু চামচ মতো দিয়ে দেবো চিয়া সিডস। আর এই চিয়া সিডসটা তো আপনারা কম বেশি সবাই জানেন কি কাজে লাগে। দু চামচ মতো দিয়ে দেবো সাদা তিল, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছে কালো জিরে। আপনারা চাইলে কিন্তু এই কালো জিরেটা নাও দিতে পারেন, কিন্তু কালো জিরেটা দিলে ভালো লাগে খেতে, আর কালো জিরে আমাদের চুলের জন্যও কিন্তু খুবই ভালো। আর এখানে দেখুন হাফ বাটি মতো আমি ওটস নিয়েছি, ওটসটা একটুখানি আধা ভাঙা করে নিয়েছি, তো এই ওটসটা ওখানে আমি দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন, এটা কিন্তু ভীষণ উপকারী একটা ভিডিও। শুধুমাত্র যে চুলের জন্য তাও কিন্তু নয়, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা রান্না। কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইতে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন এই ভাঙা ফলগুলোর সাথে যা যা মিশিয়েছিলাম সেগুলো সব এখন একসাথে আমি একটু হালকা করে ভেজে নেব। আর উনুনের আঁচটা কিন্তু এটা ভাজার সময় একটু কম করেই দিতে হবে।
জানেন এর মধ্যে কত কি দিল, কুমড়ার বীজ দিল, সূর্যমুখী বীজ দিল, তারপরে যে মৌসুমি তেল বলে, এই জায়গা বলে তিসি, আমরা বলি মৌসুমি তেল, এইগুলো দিল। তাই কুমড়ার বীজগুলো না ক্যামেরাম্যানের দিয়ে দেবো, কেন বলেন তো? ও বলে সারা রাত ঘুমায় না, কি যে চিন্তা করে জানি না।
এগুলো কেন ভাজছি বলুন তো? এর ভেতর না এই যে কাজু বাদাম, আমন্ড বাদাম, এগুলোর ভেতর একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটাকে একটু দূর করার জন্য এগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে আর একবার একটুখানি ঘি দিয়ে দিচ্ছি অল্প। এই যে খেজুর আর এই কিশমিশের পেস্ট যেটা করে এনেছিলাম, এই যে এটা এখন আমি দিয়ে দেবো।
জানেন আমরা চুল ভালো রাখার জন্য কি করতাম, নারকোল দিয়া কুড়াইয়া জলে রেখে রাত্রিরে দিতাম। সকালে কি করতাম, ওই জল চিপে জাল দিতাম, তেল হইতো জানেন, ওই তেল আমরা মাথায় দিতাম, চুলের গোড়া শক্ত হইতো। আর কি দিতাম বলেন তো, ওই যে কালো মেঘের পাতা, ওই যে এক ঘন্টা স্নান করার এক ঘন্টা আগে মাথায় দিতাম, চুলের গোড়া শক্ত হইতো, চুলও কালো কিশমিশ হইতো। আবার এই যে যাদের একটু চুল কম, বেশি বয়স হলে না, দশ বারো বছর, চুলটা কেটে চট পুড়াইয়া ডিম ফেটে মাথায় দিয়ে এক ঘন্টা দুই ঘন্টা রাখলে তবে ভালো হয়। তারপর সাবান দিয়ে স্নান করবে, চুল এত গজাবে পিঠ অবধি ছেয়ে যাবে। আমার নাতনির কিন্তু চুল ছিল না জানেন, গরম জল সূর্য দিয়ে স্নান করাইতাম, রোগ ছাড়তো না, চুল ছিল না। ওইটা দিয়ে এখন আমার নাতনির দেখুন পিঠ অবধি চুল।
এই এত উপকার হয় এইগুলা।
হ্যাঁ আমি তখন হ্যাঁ আমি তখন ক্লাস সেভেনে না এইটে পড়ি, তখন আমার ঠাকুমা আমাকে মাথা ন্যাড়া করে দিয়েছে।
আমরা কিন্তু ভেজাল দিতাম না।
ন্যাড়া করে ওই চট পোড়া আর হচ্ছে ওই ডিমের কুসুম ডিম ওটা ফাটিয়ে মিক্স করে মাথার মধ্যে লাগিয়ে দিয়েছিল। ওটার পর থেকে খুব সুন্দর চুল গজিয়েছে। এই দেখুন, এই খেজুর আর কিশমিশটা একটু জাল দিয়ে একটু শুকনো শুকনো করে নিয়েছি। এখন এর মধ্যে সেই ভাজা জিনিসগুলো সব দিয়ে দেবো, মানে ভাজা ফলগুলো অর্ধেক অর্ধেক করে মেশাবো। এটা একটু কষ্ট হবে মেশাতে, আস্তে আস্তে করলে হয়ে যাবে, এই জন্য দুবারে দিয়ে করবেন। বাকিটাও দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করার পর একটু ভালোভাবে মিশেছে। তো এখন এর ভেতর আরো কিছু জিনিস দেবো। এই দেখুন, এটা হচ্ছে শুকনো নারকোলের গুঁড়ো। তো এই শুকনো নারকেলের গুঁড়ো আমি হাফ বাটির থেকে একটু কম নিয়েছি, তো এটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। পোস্তর দানা দিয়ে দিচ্ছি। এটা আমার হয়েই গেছে। এখন খালি নামানোর আগে একটু মধু দিয়ে দেবো। আর খেজুরেও যেহেতু মিষ্টি আছে তো মধুটা একটু কমই দেবো। মধুটা দিয়ে আরেকবার জাস্ট মিশিয়েই নামিয়ে নেবো।
এখন এইগুলারে ছোট ছোট করে বলের মতো করে নিচ্ছি।
গরুটার মনে হয় খিদা পাইছে জানো তো ঠাকুমা।
হ্যাঁ, খিদায় ওরম করছে রে। এই দেখ, আমার দুই হাত লাগে না, দেখ
আমি এই যে বলগুলো বানালাম, এখানে ছত্রিশ খানা রয়েছে। এটা কিন্তু আমার পুরো একটা মাস চলে যাবে। তার কারণ হচ্ছে প্রত্যেকদিন আপনারা একটা করে কিন্তু এটা খাবেন, আর এটার উপকার কিন্তু আপনারা মিনিমাম পনেরো দিনের মধ্যেই বুঝতে পারবেন। এত সুন্দর একটা জিনিস। তো আমি আর ঠাকুমা একটা আগে উদ্বোধন করে দেখি কেমন হয়েছে। নাও, তোমার একটা আমার একটা।
দেখুন।
ও এত সুন্দর লাগছে না, আর কি বলবো।
খেতেও ভালো।
অনেক জিনিস তো ভিটামিন ভিটামিন পড়েছে, হেভি হয়েছে খেতে। আরে একটাই, তার বেশি খাওয়া যায় না।
না, প্রত্যেকদিন একটা করেই খাবা, প্রত্যেকদিন একটা করে খেলেই মোটামুটি হয়ে যাবে। নো
তা আমার তো পাকা চুল।
বাঁকা চুল কি হয়েছে, তুমি এটা খাবা এমনি স্বাদের জন্য, তোমার এই বয়সে আর কিছু হবে না। এটা কিন্তু যারা অফিসে কাজ করেন, হয়তো তাড়াহুড়োর মধ্যে তারা আপনারা বাড়ি থেকে তাড়াতাড়ি চলে যান, তারা কিন্তু এটা রোজ একটা করে খাবেন, তাদের শরীরের জন্যও কিন্তু এটা খুব ভালো। অবশ্যই কিন্তু পারলে আপনারা বানিয়ে রাখবেন।
তাহলে আজকে আমার রান্না এই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে। টাটা।